মমতাজের ভাবি গনকে হুজুর?
না ভাবি বলি, আমার ভাইয়ের নাম আছে রমজান।
ও,
মমতাজের এক স্বামী আছে না রমজান, আরে কথা হয় না দে, এই জন্য আমি ওনারা ভাবি ডাকি।
ওই মমতাজ ভাবি একসময় আমার পায়ের কাছে বসে গান গাইতো, বুঝলেন?
<laughs> তার মানে আপনিও গান শুনতেন।
গান শুনতাম না তখন, একটা ই ছিল।
ওরা আমাদেরকে বলে আসেন বাহাস হবে, তাই আমি বললাম ঠিক আছে আসেন, তবে বাহাস করতে গেলে মমতাজ ভাবির মতো টাটকা মূর্খদের সাথে নয়, তোমাদের যত ধর্মগুরুর আছে সর্বশ্রেষ্ঠ শিক্ষিত ব্যক্তি যে আছে তাকে নিয়ে আসো। যদি আমাকে বলো, তোমরা যদি বলতে চাও পানিতে ঝাঁপাতে, আমি পানির পাতালে গিয়ে বাহাসে বসতে রাজি। যদি তোমরা বলো আফ্রিকার জঙ্গলে, আমি সেখানে গিয়েও বসতে রাজি। অফলাইনে বলো, অনলাইনে বলো, সামনে বলো, প্রশাসনকে সামনে রেখে বলো, প্রশাসন ছাড়া বলো, জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে নিয়ে একেবারে মমতাজের বেডরুম পর্যন্ত বাংলাদেশ সহ গোটা বিশ্বের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে পরতে পরতে যেখানে তোমরা প্রস্তুত আমি তৈরি আছি। কিন্তু আমাদের দাবি হলো শিক্ষিত মানুষ আনেন, মূর্খদের সাথে বসা হবে না। আপনাদের এই মানিকগঞ্জের একজন নর্তকী কৃতি সন্তান না কুসন্তান সেটা আপনারা বুঝে নিয়েন। আমাদের অনেক বাউল শিল্পীদের মধ্যে অন্যতম মমতাজ ভাবি, তাদের একটা গান আছে, কয় পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নাই ভাই কোরআনে প্রমাণে, মারেফতের নামাজের ভেদ কয়জনে জানে। মানে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফে নাই, এদের আছে মারেফতি নামাজ আর আহলে কোরআনের তিন ওয়াক্ত নামাজ। তার মানে এরা বলতে চায় কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজ নাই। এখন যদি আমি আহলে কোরআনদেরকে বলি এই যে ভাই হাদিস দিয়ে দলিল দিলাম, ওরা হাদিস মানবে না, কারণ ওরা তো আগের থেকেই বলেছে আমরা হাদিস মানি না। সুতরাং যদিও আমরা কোরআন থেকে দলিল দিতে বাধ্য নই, আমরা দলিল কোরআন থেকেও দিতে পারি, হাদিস থেকেও দিতে পারি, সাহাবিকদের থেকেও দিতে পারি, ইজমা থেকেও দিতে পারি, কিয়াস করেও দিতে পারি, শুধু কোরআন থেকে দলিল দিতে আমরা বাধ্য নই। এরপরেও যেহেতু আহলে কোরআনরা কোরআন ছাড়া কিচ্ছু মানে না, এখন যদি আমি কোরআন শরীফ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজের প্রমাণ দিতে পারি, এরপরেও যদি কেউ ঘাউড়ামি করে এসে কোনো আউল বাউল ফাউল শিল্পী বলেন অথবা আহলে কোরআনের কোনো সদস্য এই এলাকায় এসে যদি বলে কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজ নেই, এই বক্তব্যটার গানটা বলবে আর ভূমিকা ছাড়া জুতা দিয়ে পিটানো দরকার। চলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা দেখি। সূরা হুদের 114 নম্বর আয়াত, সূরা হুদ 114 নম্বর আয়াত, দেখেন আল্লাহ কি বলেন, আকিমিস সালাতা তরাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। খুব মনোযোগ দেন, বিরক্ত হচ্ছে না তো আপনারা? দেখেন আল্লাহ বলছেন আকিমিস সলাতা, নামাজ কায়েম করো, তরফাইন নাহার, দিনের দুই অংশে। এই আয়াতের অনেক তাফসীর আছে, আমরা যদি মধ্যবর্তী তাফসীরটা ধরি, দিনের দুই অংশে নামাজ কায়েম করার হুকুম কার? তাহলে দিনের মধ্যে আমরা যে দুই ওয়াক্ত নামাজ পড়ি, কোন কোন নামাজ? জোহর বলে না, জোহর আসর। তাহলে আমরা দুই ওয়াক্ত নামাজের প্রমাণ পেলাম, জোহর পেলাম, আসর পেলাম, বাকি থাকলো মাগরিব, এশা, ফজর। আল্লাহ বলেন এই সূরা হুদের 114 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল, রাতের প্রান্ত ভাগে শুরু লগ্নে সন্ধ্যের সময় নামাজ কায়েম করো। তো নামাজ রাতের শুরুতে সন্ধ্যার সময় আমরা যে নামাজ পড়ি, কোন নামাজ বলেন, কোন নামাজ? তাহলে সূরা হুদের মধ্যে 114 নম্বর আয়াত থেকে তিন ওয়াক্ত নামাজ পেলাম, জোহর, আসর, মাগরিব, বাকি থাকলো এশা, ফজর। একটু চা দিন। আচ্ছা, সূরা নূরের 58 নম্বর আয়াত দেখেন আল্লাহ কি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত মিন ক্বাবলি সালাতিল ফজর। কত হয় না, কোন নামাজ? কত এই আয়াতের অর্থ করা লাগে, মিন ক্বাবলি সালাতিল ফজর, কোন নামাজ? আচ্ছা, এই তাহলে আর বাকি থাকলো কোন নামাজ? দেখেন এই আয়াতের পরে গিয়ে আল্লাহ আবার বলছেন ওয়ামিন বাদি সালাতিল ইশা, কোন নামাজ? বাকি আছে কোন নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আছে তো, বাকি তো নামাজ নাই, শুধু বাকি আছে ওরা বলবে আর জুতা দিয়ে পিটানো। এখন প্রশ্ন হলো, হুজুর আপনি তো দুই আয়াত দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দিলেন, একই আয়াত থেকে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল নাই? হ্যাঁ, সেটাও আছে, আলহামদুলিল্লাহ বলেন না। কোরআন শরীফে কোনো কিছু নাই এমন কিছু আছে? তিবিয়ান লিকুল্লি শাই, সব কিছুর বিস্তারিত বর্ণনা আছে কোরআন শরীফে, কিন্তু বুঝতে তো হবে। সারাদিন গাঞ্জা খায়া পড়ে থাকবা আর কোরআন শরীফে বলবা এটা নাই সেটা নাই, তোমার মতো ছাগল এই বাংলাদেশে আর একটাও নাই। দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ একই আয়াত থেকে দলিল। সূরা ইসরার 78 নম্বর আয়াত, সূরা নিসার 78 নম্বর আয়াত, আল্লাহ বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। এই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, কিন্তু যারা গবেষণা করে না, যারা পড়ালেখা করে না, মুতালা যারা করে না, তারা তো খুঁজে পাবে না। আর ওরা খুঁজে পাবে কেমন, কখন? আকিজ বিড়িয়ার গাঞ্জা টানতে টানতেই তো জিন্দেগি বরবাদ।
দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আছে। আল্লাহ বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি, সূর্য যখন ঢলে যায় তখন নামাজ কায়েম করো। হুকুম কার? সূর্য যখন ঢলে যায় নামাজ কায়েম করো। দেখেন তো সূর্য কয়বার ঢলে? সূর্য যখন ঢলবে তখনই নামাজ আদায় করার হুকুম তো আল্লাহর। তাহলে সূর্য যে কয়বার ঢলবে সেই কয়টা ওয়াক্ত এখানে পাওয়া যাবে। দেখেন সূর্য কয়বার ঢলে, এই যে দেখেন পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হলো, মাথার উপরে আসলো, এতক্ষণ তো ঢলে নাই, শুধু উঠেছে, এখন শুধু ঢলার পালা। সূর্য যখন মাথার উপর থেকে প্রথম ঢলা দিল, কোন নামাজ? বলে না। সূর্যটা ঢলে মাঝখানে আসলো, এখান থেকে এসে আর একটা ঢলা দিবে ডুবে যাওয়ার জন্য। তাহলে মাঝখানে যখন ঢলাটা দিল কোন নামাজ? তাহলে প্রথম ঢলাই জোহর, মাঝখানে ঢলাই আসর, সূর্যটা যখন অন্ধকারে ঢলে গেল কোন নামাজ? মাগরিব। তাহলে সূর্য ঢলার মধ্যে আছে কয় ওয়াক্ত? এবার দেখেন আল্লাহ বলেন ইলা গাসাকিল লাইল, রাত্রটা যখন একটু গভীর হয় নামাজ কায়েম করো। রাত্র যখন একটু গভীর হয় কোন নামাজ? আচ্ছা, বাকি থাকলো ফজর। এই আয়াতে আল্লাহ বলছেন ওয়া কোরআনাল ফজর, কোন নামাজ? একই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? এরপরও যদি কোনো ভণ্ডরা এসে বলে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, কোন পুলিশ প্রশাসন কি বলবে, কোন নেতা পরিস্থিতি সামাল দিতে বলবে, সেটা তাদের ব্যাপার। আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো, এমন বিভ্রান্তি যারা ছড়াবে তাদের কোনো বাউল শিল্পী নাম দিয়ে, কোনো মারফতের গান করার সুযোগ দিয়ে আলতু ফালতু কথা বলে মুসলমানদের নামাজের উপর আঘাত করবে, মুসলমানদের কোরআনের উপর আঘাত করবে, মুসলমান প্রতিবাদ করলে প্রশাসন আবার ট্যাকেল দিতে আসবে। আগের থেকেই বলি, ওদেরকে আসা বন্ধ করেন। যদি না করেন মুসলমান জাগ্রত হলে একটার মুখের দাঁত রাখবে না। এবার চলেন দেখি মানতে হবে কয়টা? বলেন বলেন কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই তিনটা যারা মানে না তারা মুসলমান, তারা হকপন্থী হতে পারে। এই তিনটার ভেতরে যারা থাকবে তারা বাতিল না হক? আচ্ছা, জামে সগীরের মধ্যে একটা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ নাযালা মূসা, যদি এই জামানায় আসমান থেকে মুসা নবীর আগমন ঘটে, সুম্মাত্তাবাতুমুহু, এরপরে তোমরা মুসা নবীকে পেয়ে যদি আগের নবী বলে সেই মুসাকে মানা শুরু করে দাও, ওয়া তারাকতুমুনি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে, আমি মুহাম্মদকে বাদ দিয়ে যদি তোমরা এই জামানায় আগত মুসা নবীকে মানা শুরু করে দাও, রসুল বলছেন লা দলালতুম, অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। তাহলে এই জামানায় আমাদের নবীকে বাদ দিয়া সত্য নবী ঈসা মুসাকেও মানা যাবে? যদি না যায়, আল্লাহর প্রেরিত সত্য নবী ঈসা মুসাকেও যদি মানা না যায়, তাহলে তো মির্জা কাদিয়ানি নামক টাউটরে মানা যাবে? মানা যাবে? এখন যদি কাদিয়ানিরা কয় আমরা তো রসুলকে মানি, তো চলেন দেখি তারা আসলে মানে কাকে, একটু দেখা যাক। এই যে আমার কাছে বই দেখতে পাচ্ছেন, রুহানি খাজাইন, এই বইটা আমি ইন্ডিয়া থেকে ক্রয় করে আনছি, যেহেতু উর্দু কিতাব। রুহানি খাজাইন, এটা মির্জা কাদিয়ানি লিখিত যত কিতাব আছে সব কিতাবের মজমুয়া রুহানি খাজাইন। এই বইটা 19 নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার 61। দেখেন তো মির্জা কাদিয়ানি কি কয়, বলে মোবারক ও জিসনে মুঝে পেহচানা, কয় বরকতময় ব্যক্তি তো সে যে আমি মির্জা কাদিয়ানিরে চিনতে পারছে। তাই আমি বললাম হ্যাঁ আসলে আমরা বরকতময়, তুই যে একটা টাউট আর ফরমালিন মুক্ত কাফের এটা আমরা ভালো করেই চিনি তোরে। দেখেন কি কয়, কয় মাই খুদা কি সব রাহু মে সে আখিরি রাহ, আল্লাহর যত শরীয়তের রাস্তা আছে সব শরীয়তের মধ্যে আমি মির্জা কাদিয়ানি শেষ শরীয়ত। আচ্ছা, আর মাই উসকে সব নূরু মে সে আখিরি নূর হো, নূর মানে নবী, কদ জাআকুম মিনাল্লাহি নূর আইন নবী, আল্লাহর যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীদের মধ্যে আমি মির্জা কাদিয়ানি শেষ নবী। মুসলমান না বেঈমান? আসতে কন দিই আপনারা, মুসলমান না বেঈমান? আচ্ছা দেখেন, বলে বদকিসমত হ্যাঁ ও, দুর্ভাগা তো সেই জো মুঝে ছোড়তা হ্যাঁ, যা আমাকে ছেড়ে দিয়েছে, মানে আমাকে যে মানে না সে দুর্ভাগা। কিউঁকে মেরে বেগैর সব তারিকি হে, বলে কুরআন সুন্নাহ সাহাবা সহ যা কিছু আছে পৃথিবীতে, যে কোনো ধর্ম হোক না কেন, যে কোনো মতবাদ হোক না কেন, মেরে বেগैর সব তারিকি হে, বলে আমাকে ছাড়া আর কিচ্ছু মানা যাবে না। আমরা মানব কয়টা? বলেন বলেন কয়টা? কোরআন, সুন্নাহ, সাহাবা। মির্জা কাদিয়ানি বলে মানতে হবে শুধুমাত্র তাকে। বলেন মির্জা কাদিয়ানি জান্নাতি না জাহান্নামী? মুসলমান না কাফের? আচ্ছা এখন দেখেন, এটা হলো মির্জা কাদিয়ানির কিতাবের রুহানি খাজাইনের 9 নম্বর খণ্ড, কয় 62 নম্বর পৃষ্ঠায় কয়, আব ইস রাহ কে সওয়া আর তামাম রাহে বন্ধ হ্যাঁ। বর্তমানে আমি মির্জা কাদিয়ানির এই রাস্তা ছাড়া আর সব রাস্তা বন্ধ, কিচ্ছু মানা যাবে না। বলেন মির্জা কাদিয়ানি মুসলমান না বেঈমান? বলেন বলেন মুসলমান না বেঈমান? আশ্চর্য হয়ে যাবেন, মির্জা কাদিয়ানি কখনো কয় সে ঈসা নবী, কখনো কয় সে মুসা নবী, কখনো কয় সে ঈসার মা মারিয়াম। মানে একই লোক মা, একই লোক পোলা। সুস্থ না তার সেরা? কয় মানাম মাসিহে জামা, আমি জামানার ঈসা নবী। ও মানাম কালিমে খুদা, আমি জামানার মুসা নবী। ও মানাম মুহাম্মদ ও আহমদ কে মুজতবা বাসদ, বলে আমি মুহাম্মদ। আশ্চর্য হবেন আরো দেখলে। এটা রুহানি খাজাইন খণ্ড 22 পৃষ্ঠা নাম্বার 521। দেখেন, এতক্ষণ তো দাবি করলো মুসা ঈসা মুহাম্মদ, এখন কয় हर एक नबी का मुझे नाम दिया गया है, चुनाचे जो मुल्क हिंद में कृष्णा नाम एक नबी गुजरा है उसका नाम भी मुझे दिया गया। ওই হিন্দুস্তানে হিন্দুদের যে একজন কৃষ্ণ আছে, ওই কৃষ্ণ আমি। বলেন এ কি সুস্থ না তার সেরা? কথা কয় না। আরো আশ্চর্য হবেন, এবার দেখেন কি কয়। এতক্ষণ তো দাবি করলো সে কৃষ্ণ, এখন কয় মাই আদম হো, আমি আদম আলাইহিস সালাম। আমি বললাম তুই যদি আদম হবি তো আমরা জানি আদমের বাপ নাই, তুই দাবি করলি তোর বাপের নাম মির্জা গুলাম মুর্তাজা, এখন যদি তুই আদম হবি তাইলে তো তোর বাপ থাকার কথা না, যেহেতু তোর বাপ আছে তাহলে তুই আদম না, তুই মিথ্যাবাদী। আর যদি বলিস না তোর বাপ নাই, যদি তুই বলিস তুই আদম, তাহলে আমার বক্তব্য হলো নিজেকে আদম দাবি করে আবার যাকে তুমি বাপ পরিচয় দাও, বোঝা গেল ওটা তোমার হালাল বাপ না, তুমি পাক্কা হারামজাদা। কয় মাই আদম হো, আমি আদম। আচ্ছা মাই নূহ হো, কয় মাই ইব্রাহিম হো, মাই ইসহাক হো, মাই ইয়াকুব হো, মাই ইসমাইল হো, মাই মুসা হো, মাই দাউদ হো, মাই ঈসা ইবনে মারিয়াম হো, মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হো। আমি বললাম ও নাকি একা হিসাব, এই তার সেরা যদি এই জামানায় বেঁচে থাকতো হয়তো এটাও দাবি করে বসতো মাই হিরো আলম ও টাকলা মুরাদ ভি হো। বলেন মির্জা কাদিয়ানি মুসলমান না কাফের? আপনারা তো এতদিন শুনেছেন মির্জা কাদিয়ানি শুধু দাবি করছে সে নবী, আরো কিছু 78টা বিষয় দাবি করছে মির্জা কাদিয়ানি, 78 বিষয়। সব তো বিস্তারিত বলার সুযোগ নেই। এবার যেটা শুনবেন সেটা আপনার চোখটা কপালে উঠবে শুনলে। মির্জা কাদিয়ানি কি বলেছে, এটা রুহানি খাজাইন খণ্ড নাম্বার 5 পৃষ্ঠা নাম্বার 564। দেখেন কি কয়, ওয়ারাআইতুনি ফিল মানামি ওয়া তায়াক্কানতু আন্নানি হু। এটা তো আরবি, যেহেতু আরবি অনেকে বুঝবেন না, এজন্য আপনার উর্দু বা হিন্দি হলে অনেকে বুঝবেন। এটা আরবি, এটার অনুবাদ লিখেছে আবার 13 নম্বর খণ্ডের 103 নম্বর পৃষ্ঠার মধ্যে। দেখেন কি কয়, কয় মাইনে আপনি এক কাশমে দেখা, আমি নিজেকে একটা কাশফে দেখলাম, কে মাই খোদ খুদা হো, মানে আমি নিজেই আল্লাহ। শুধু তাই নয়, আর ইয়াকিন কিয়া কে ওহি হু, এবং দৃঢ় বিশ্বাস করলাম যে আমি খোদা। বলেন সুস্থ না তার সেরা? আরো জোরে বলেন, আরো আশ্চর্য হবেন। দেখেন মির্জা কাদিয়ানী তার এই বইটার মধ্যে লিখেছে, খলাক্তুস সামা আদ দুনিয়া খলাক্তুস সামাওয়াতি ওয়াল আরদা, রুহানি খাজাইন খণ্ড 5 পৃষ্ঠা নম্বর 565 দাবি করেছে, খলাক্তুস সামাওয়াতি ওয়াল আরদা আউয়ালান বিসূরাতিন ইজমালিয়া লা তাফরিকা ফিহা ওয়ালা তারতিবা সুম্মা ফাররাকতুহা ওয়া রাত্তাবতুহা। কয় এই আসমান জমিন, সাতবক জমিন আসমান যা দেখো এগুলো সব আমি কাদিয়ানি বানিয়েছি। আপনি বলেন, এরপর আরো আশ্চর্য হবেন, 22 নম্বর 5 নম্বর খণ্ডের 564 নম্বর পৃষ্ঠায় দাবি করেছে, ও নাজারতু ইলা জাসাদি, আমি আমার শরীরের দিকে তাকিয়ে দেখলাম, ফাইদা জাওয়ারিহি জাওয়ারিহুহু ওয়া আইনি আইনুহু ওয়া উযুনি উযুনুহু ওয়া লিসানি লিসানুহু। আমি আমার হাত পা চোখ নাক মুখ এগুলোর দিক তাকায় দেখলাম যেগুলো তো আমার হাত পা না, এগুলো তো আল্লাহর হাত পা। বলেন মির্জা কাদিয়ানি সত্যবাদী না মিথ্যাবাদী? আল্লাহর হাত আছে? কথা কয় না দি। আল্লাহর পা আছে? আল্লাহর কোন আকৃতি আছে? আল্লাহ কেমন তিনি যেমন, আল্লাহ কেমন তিনি যেমন। আমাদের ক্ষুদ্র মেধা দিয়ে আল্লাহকে নিয়ে গবেষণা করার সুযোগ, হ্যাঁ আল্লাহর হাত পা আছে এই বক্তব্য যারা দেয় তারা দেহবাদী আকীদা লালন করে, এটা মূলত ইহুদিরা। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য, বাংলাদেশে সহি আকীদার নাম ধারণ করে যে আহলে হাদিসরা চলেন তারাও বলে আল্লাহর হাত আছে পা আছে। বোঝা গেল ওদের মধ্যে আর ইহুদিদের আকীদায় কোনো তফাৎ নাই। এখন প্রশ্ন তো আল্লাহ তো অনেক জায়গায় বলেছেন ইয়াদুল্লাহ, আল্লাহর হাত, আল্লাহ তো নিজে বলেছেন। হ্যাঁ আল্লাহ নিজের হাত বলেছেন রূপক অর্থে, সত্যিকারের অর্থ না। হাত থাকলে পা থাকলে ওটা সৃষ্টি করার দরকার হয়। আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা? আস্তাগফিরুল্লাহ আল আজিম। তাহলে বলেন মির্জা কাদিয়ানি হক না বাতিল? বলেন বলেন হক না বাতিল? এবার আর একটা তথ্য নেন। গত কয়েকদিন আগে মানিকগঞ্জ শহরে বিরাট একটা সমাবেশ করে গেছে হেজবুত তাওহীদ সেলিমের লোকেরা। যদি বলেন যে তাদের সমস্যা কি, বলেন নবীকে মানার কথা কোরআন হাদিসের মধ্যে আছে না নাই? কথা কয় না দি। নবী সুন্নাত মানার কথা কোরআন সুন্নায় আছে না নাই? এটা হলো হেজবুত তাওহীদের বই, নাম ইসলাম, শুধু নাম থাকবে। এই বইটার ভেতরে 133 থেকে 134 নম্বর পৃষ্ঠায় গিয়ে লিখেছে, দেখেন কয়, আল্লাহ রসুলের ব্যক্তিগত কোনো কিছু মেনে চলার জন্য তিনি আমাদেরকে বলেননি। মানে নবীর কিছু মানার কথা নবী আমাদের বলেননি। আরও লিখেছে 131 নম্বর পৃষ্ঠায়, প্রকৃতপক্ষে দাড়ি, টুপি, পাগড়ি, জোব্বার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। বলেন, হেজবুত তাওহীদ যারা নবীর সুন্নাতকে অস্বীকার করে তারা হক না বাতিল, মুসলমান না কাফের? তাদের আর একটা বই আছে, বিস্তারিত সময় কম, বলতে গেলে লম্বা সময় দরকার, আকীদা নামক একটা বই আছে। এই বইটার 16 নম্বর পৃষ্ঠায় লিখেছে, দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, মিসওয়াক, কুলুক এগুলো জাহান্নামীদের সুন্নাত। এরপরে তাদের আর একটা বই আছে, দাজ্জাল নামক একটা বই, আশ্চর্য হয়ে যাবেন, দাজ্জাল নামক বইয়ের 89, 90, 91 এই তিনটা পৃষ্ঠার মধ্যে হেজবুত তাওহীদ লিখেছে, হেজবুত তাওহীদের সদস্যদের মর্যাদা সকল নবী রসুলের চাইতে অনেক বেশি। বলেন, হেজবুত তাওহীদ মুসলমান না কাফের? হেজবুত তাওহীদের বক্তব্য হলো যে ইসলাম চলছে এটা খ্রিস্টানদের ইসলাম, এটা বাদ দিয়ে বায়েজিদ খান পন্নী ওরফে বিড়িখোরের ইসলাম হেজবুত তাওহীদ মানতে হবে, নইলে জান্নাতে যাওয়া যাবে না। আমি জানতে চাই, হেজবুত তাওহীদ মুসলমান না কাফের? বলেন বলেন, মুসলমান না কাফের? এবার চলেন আর একটা মত। বিরক্ত হচ্ছেন না তো আপনারা? আর মাহফিলে তো এই সমস্ত আলোচনা না, মাহফিলের জন্য বিভিন্ন কিছু আলোচনা, আমলি আলোচনা করা দরকার। কিন্তু আমি মনে করি ইমানই যদি আমার চুরি হয়ে যায়, ইমানই যদি আমার ঠিক না থাকে, আমি আমল দিয়ে করব কি? এজন্য আগে ইমান ঠিক করা দরকার। কারণ আপনার আমার আশপাশে অনেক বেঈমান ইমান চোরেরা ঘুরপাক খাচ্ছে, বিভিন্ন হুজুরদেরকে দেখে আপনারা ধোকা খাচ্ছেন। এজন্য হুজুরদেরকে চেনা দরকার, হক এবং বাতিলের পরিচয় জানা দরকার। এবার চলেন দেখি আপনাদের মমতাজ ভাবি যেই আকীদা লালন করে সেটার নাম হলো লালনবাদ।
মমতাজের ভাবি গনকে হুজুর?
না ভাবি বলি, আমার ভাইয়ের নাম আছে রমজান,
ও,
মমতাজের এক স্বামী আছে না রমজান, আরে কথা হয় না দে, এই জন্য আমি ওনারা ভাবি ডাকি।
ওই মমতাজ ভাবি একসময় আমার পায়ের কাছে বসে গান গাইতো, বুঝলেন?
<laughs> তার মানে আপনিও গান শুনতেন।
গান শুনতাম না তখন, এটাই ছিল।
এই যে দেখেন আমার কাছে একটা বই আছে, বইটার নাম অখণ্ড লালন সঙ্গীত, দেখতে পাচ্ছেন আপনারা? এটা হলো লালন ফকিরের বই। লালন ফকিরের যত গান আছে সকল গান এটার মধ্যে জমা করা। দেখেন আজকে তো তারা পীরকেই গুরুকে সব কিছু মনে করে। অনেকে দেখবেন পীরের কাছে সন্তান চায়, পীরের কাছে ভাগ্যের পরিবর্তন চায়, পীরের কাছে গিয়া সব কিছু উজাড় করে দেয়। কারণটা কি? এর কারণ বাংলাদেশে আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ছোট ভান্ডারি, বড় ভান্ডারি, মাইজ ভান্ডারি, পানিশা, বালিশা, কেতলিশা, গামছাশা, লুঙ্গিশা, কেল্লাশা, ফাইল্লাশা, চিল্লাশা, চরম বিবি, গরম শাহ, ফকির শাহ, মিসকিন শাহ, কুত্তা শাহ, ঘোড়া শাহ, লেঞ্জা শাহ, যত ভণ্ড পীর আছে সবার গুরু হলো লালন।
সবার গুরুর নাম কি? লালন। লালন। আজকে তো মাইজ ভান্ডারী পীর সাহেবকে অনেকে বিরাট আল্লাহওয়ালা মনে করে, এটার কারণ পরে বলি। দেখেন, এই অখণ্ড লালন সঙ্গীত নামক বইয়ের 63 নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে লালন লিখেছে, প্রথম জেনে রাখা উচিত মোর্শেদ মানে আল্লাহ, মোর্শেদ মানে পীর, মোর্শেদ মানে কি? মোর্শেদ মানে পীর। দেখেন লালন কয়, যেহি মোর্শেদ মানে যিনি পীর সাহেব সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়ে বললেন আপনারা, যেহি মোর্শেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। মানে যেই পীর সেই রসুল সেই আল্লাহ। কয় লালন কয় না এমন কথা, কোরআনে কয়। কয় এটা আমি লালনের কথা না, এটা কোরআন শরীফের কথা। বলেন তো কোরআন শরীফের কোনো জায়গায় পীর রসুল খোদা একজন এমন কোনো আয়াত আছে? তাহলে লালন সত্যবাদী না মিথ্যাবাদী? যেই লালনে কয় পীরই খোদা, পীরই রসুল, পীরই সব, আমরা সুস্পষ্ট করে বলতে চাই তোমাদের ধর্ম ভিন্ন, ইসলাম তোমাদের ধর্ম নয়। অতএব যেই সমস্ত আউল বাউল বাউল শিল্পীরা এই লালনবাদকে ধারণ করে বিভিন্ন সময় অনেক বড় বড় চাপাবাজি করেন, আমরা সুস্পষ্ট করে বলি, ওরা আমাদেরকে ডাকে বাহাসের কথা বলে, ওরা আমাদেরকে বলে আসেন বাহাস হবে। তাই আমি বললাম ঠিক আছে আসেন, তবে বাহাস করতে গেলে মমতাজ ভাবির মতো টাটকা মূর্খদের সাথে নয়, তোমাদের যত ধর্মগুরুর আছে সর্বশ্রেষ্ঠ শিক্ষিত ব্যক্তি যে আছে তাকে নিয়ে আসো। যদি আমাকে বলো, তোমরা যদি বলতে চাও পানিতে ঝাঁপাতে, আমি পানির পাতালে গিয়ে বাহাসে বসতে রাজি। যদি তোমরা বলো আফ্রিকার জঙ্গলে, আমি সেখানে গিয়েও বসতে রাজি। অফলাইনে বলো, অনলাইনে বলো, সামনে বলো, প্রশাসনকে সামনে রেখে বলো, প্রশাসন ছাড়া বলো, জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে নিয়ে একেবারে মমতাজের বেডরুম পর্যন্ত বাংলাদেশ সহ গোটা বিশ্বের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে পরতে পরতে যেখানে তোমরা প্রস্তুত আমি তৈরি আছি। কিন্তু আমাদের দাবি হলো শিক্ষিত মানুষ আনেন, মূর্খদের সাথে বসা হবে না। আস্তাগফিরুল্লাহ আল আজিম। তারা আরো আশ্চর্য হবেন, আমার বিস্তারিত ব্যাপার বলার সুযোগ নেই। আর একটা বই আছে দেখেন, লালন দর্শন, এই বইটাও আব্দুল মান্নানের লেখা। এতক্ষণ তো শুনলেন পীরি খোদা পীরি রসুল, এখন কয় 103 নম্বর পৃষ্ঠায় কয় লালনকে কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব রূপে ধরে নিয়ে আমরা এগোতে পারি না, আমাদের কাছে তিনি লালন চিরন্তন শাশ্বত মূল সত্তা। মানে চিরন্তন মানে যিনি কখনো মরবেন না, মরবেন না যিনি, তিনি কে? আয়াতুল কুরসির মধ্যে পড়েন না, লা ইলাহা ইল্লাহু হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ চিরঞ্জীব, চিরসত্তা, আল্লাহই মূল সত্তা, আল্লাহ ছাড়া আল্লাহর আগেও কোনো সত্তা নাই। মূল সত্তা কে?